আপনার চিন্তার জগতে যখন চিন্তার ক্যান্সার আক্রমণ করে, চিন্তার ডায়াবেটিস আক্রমণ করে, তখন আপনার চিন্তা আপনাকে আপনার জীবনের কল্যাণের দিকে না নিয়ে যেয়ে আপনাকে বিপথের দিকে নিয়ে যায়। যখন আপনার শরীরের কোনো অংশ কেটে যায়, ধরুন আপনার হাতের এই অংশে কেটে গেছে, এখন আপনি কি করবেন? নিশ্চয় ডাক্তারের কাছে যাবেন, কারণ ডাক্তার আপনার এই কেটে যাওয়া অংশে ব্যান্ডেজ করবেন এবং কিছু ওষুধপত্র প্রেসক্রাইব করবেন, যার মাধ্যমে আপনার এই কেটে যাওয়া অংশটি তাড়াতাড়ি সুস্থ হবে। কিন্তু আসলে কি তাই? ডাক্তারের ব্যান্ডেজ করার কারণে এবং কিছু ওষুধপত্রের কারণেই কি আপনার এই কেটে যাওয়া অংশটি তাড়াতাড়ি সুস্থ হচ্ছে? বিষয়টি তা নয়। ডাক্তারের ব্যান্ডেজ এবং ওষুধপত্র আপনার এই কেটে যাওয়া স্থানকে নতুন কোনো ব্যাকটেরিয়ার আক্রমণ থেকে রক্ষা পেতে সাহায্য করছে, কিন্তু আপনার এই কেটে যাওয়া অংশকে জোড়া লাগাতে সহযোগিতা করছে বা জোড়া লাগিয়ে দিচ্ছে আপনার শরীরের ইমিউন সিস্টেম। যখন আপনার ইমিউন সিস্টেম দুর্বল হয় তখন আপনার এই কেটে যাওয়া অংশ জোড়া লাগতে দেরি হয়। আবার এমন কিছু অসুখ আছে যেই অসুখের কারণে আপনার শরীরের ইমিউন সিস্টেম আপনার বিরুদ্ধে কাজ করে, তখন আপনার কেটে যাওয়া অংশ কখনোই জোড়া লাগে না। যেমন আপনার শরীরে যদি টাইপ 1 ডায়াবেটিস হয় তাহলে আপনার শরীর আপনার বিরুদ্ধে কাজ করে, এই কারণে তখন আপনার শরীরে যত রোগ হোক সেই রোগগুলোকে আপনার শরীর দূরীভূত করতে পারে না। যখন আপনার শরীর ক্যান্সারে আক্রান্ত হয় তখন এই ক্যান্সার আপনার ইমিউন সিস্টেমকে আস্তে আস্তে ধ্বংস করে ফেলে এবং এই ইমিউন সিস্টেম যখন ধ্বংস হয়ে যায় তখন আপনার শরীর আপনার বিরুদ্ধে কাজ করে, তখন আপনি রোগ থেকে আরোগ্য হতে পারেন না, তখন আপনার শরীর দিন দিন অবনতির দিকে যায়। অনুরূপভাবে কেন আপনি আপনার আকাঙ্ক্ষিত জীবন লাভ করতে পারেন না? আপনার মস্তিষ্কে, আপনার চিন্তার জগতে যখন চিন্তার ক্যান্সার আক্রমণ করে, চিন্তার ডায়াবেটিস আক্রমণ করে, তখন আপনার চিন্তা আপনাকে আপনার জীবনের কল্যাণের দিকে না নিয়ে যেয়ে আপনাকে বিপথের দিকে নিয়ে যায়। আপনার একটি সুখী, একটি আনন্দময়, একটি কল্যাণকর, প্রাচুর্যময়, এক কথায় আপনি যেমন জীবন চান এরকম জীবন পেতে গেলে আপনার চিন্তাকে ক্যান্সার মুক্ত করতে হবে, আপনার চিন্তাকে ডায়াবেটিস মুক্ত করতে হবে। আর ব্রেইন ইনস্টিটিউটের পক্ষ থেকে আমরা এই কাজটি করছি। আমরা মাইন্ড শিফট প্রোগ্রাম নামে একটি ফ্রি ট্রেনিং সেশন আয়োজন করেছি। আপনি আমাদের এই ফ্রি সেশনে অংশগ্রহণ করে কিভাবে আপনি আপনার চিন্তাধারাকে পরিবর্তন করে আপনি আপনার কাঙ্ক্ষিত জীবনের দিকে দুর্দান্ত গতিতে এগিয়ে যাবেন তা জানতে পারবেন এবং শিখতে পারবেন। তাহলে আমাদের এই ফ্রি মাইন্ড শিফট প্রোগ্রামে জয়েন করার জন্য আজই এবং এখনই আমাদের কমেন্ট সেকশনে দেওয়া লিঙ্কে ক্লিক করুন এবং রেজিস্ট্রেশন করে ফেলুন। ধন্যবাদ।